আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম মন্ত্রিসভার ডিমা হাসাও জেলার পাঁচটি সড়ককে জাতীয় সড়কে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে। একশো সাতাত্তর কিলোমিটার দৈর্ঘ্যের এই পাঁচটি সড়ককে জাতীয় সড়কে উন্নীত করার কাজ বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ার পরই আরম্ভ করা হবে। গতকাল দিশপুরে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের আরও জানান যে রাজ্যে কনকলতা বিশ্ববিদ্যালয়ের জন্য চারশো কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ পাঠ্যক্রমের পাশাপাশি কৃত্রিম বুদ্ধিমত্তা, বর্তমান সময়ের উদ্যম সহ আধুনিক বিষয়ে পাঠদান করা হবে। উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি নিয়ে গতকাল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে টেলিফোনে কথা বলে খোঁজ খবর নিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিন্ধিয়া মুখ্যমন্ত্রী ডক্টর শর্মাকে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বন্যা মোকাবিলায় সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যে আগামী সাত দিন মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার কুড়ি সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় এক সেন্টিমিটার করে কমছে। এদিকে শ্রীভূমি জেলার কুশিয়ারা ও মাটিজুরির কাটাখাল নদীর জলও কমছে। কাছাড় ও শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতির ধীর গতিতে উন্নতি হচ্ছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বন্যার্তদের খোঁজ নিতে গতকাল পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অধীন সুপ্রাকান্দিতে পল্লীমঙ্গল হাই স্কুল স্থাপন করা ত্রাণ শিবির পরিদর্শন করেন। এছাড়া মন্ত্রী শ্রী পাল শান্তিনগর স্লুইস গেট এলাকার ভাঙা বাঁধও পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে ছিলেন চক্র আধিকারিক বলিন বাবা বালারি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী পাল জানান যে মিজোরামে ভারী বৃষ্টিপাতের ফলে এবার পাথারকান্দি এলাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। হাইলাকান্দি জেলার বন্যা দুর্গত এলাকার গবাদি পশুর খাদ্যের জন্য পশুপালন বিভাগ থেকে পশু খাদ্য বন্টন অব্যাহত রয়েছে। জেলার লালা, আলগাপুর, রাজেশ্বরপুর, লক্ষ্মীনগর, পলারপাড়, কালীনগর এলাকায় গতকাল পশু খাদ্য বিতরণ করা হয়। পাশাপাশি জনস্বাস্থ্য কারিগরি বিভাগ থেকে জল পরিশোধক কেমিক্যাল বড়িও বিতরণ করা হচ্ছে। এছাড়া জেলা প্রশাসনের তৎপরতায় বড়বন, বিসিংসা, রাঙ্গাউটি, ব্রজপুর, মাটিজুরি, সামারিকুনা থেকে চারশো দুই জন জলবন্দী লোককে উদ্ধার করা সম্ভব হয়। এদিকে একশো চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের পুরনো ধলেশ্বরী অংশের রেল লাইনের নিচের আন্ডারপাসে বন্যার জল প্রবেশ করে আন্ডারপাস দিয়ে সব ধরনের যান চলাচল সাময়িক বন্ধ রাখা হয়েছে। হাইলাকান্দির বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের সংবাদদাতা জানিয়েছেন।
হাইলাকান্দি জেলার প্রধান নদীগুলোর জল কমে আসলেও সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বুধবার জেলার বন্যা পরিস্থিতির পর্যবেক্ষণ করতে হাইলাকান্দির জেলা শাসক এন এইচ গৌতম উত্তর হাইলাকান্দির বিভিন্ন স্থান পরিদর্শন করেন। হাইলাকান্দি প্রশাসনের তরফ থেকে জানানো হয় যে বুধবার জেলার একশো ছাপ্পান্নটি রাজস্ব গ্রামে এক লক্ষ বাহাত্তর হাজার ছয়শো উনচল্লিশ জন লোক বন্যার কবলে রয়েছেন। বুধবার পর্যন্ত জেলার পঁচিশটি রিলিফ ক্যাম্পে সাত হাজার বিয়াল্লিশ জন বন্যা দুর্গত আশ্রয় নিয়েছেন। তাছাড়া আরও আটষট্টিটি রিলিফ ক্যাম্পে ছয়ত্রিশ হাজার নয়শো জন লোক আশ্রয়রত রয়েছেন। জেলার সব রিলিফ ক্যাম্পেই ত্রাণ সামগ্রী বন্টন করা হচ্ছে।
এসইউসিআই কমিউনিস্ট দলের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল গতকাল শিলচর শহরের বিভিন্ন বন্যা কবলিত অঞ্চল পরিদর্শন করে বিভিন্ন দাবি সম্বলিত একটি স্মারকপত্র জেলা আয়ুক্তের কাছে প্রদান করে। স্মারকপত্রে নদীবাঁধ সংস্কারে বৈজ্ঞানিক পদ্ধতি গ্রহণ করা, বন্যাক্রান্তদের ঘরে সরকারি ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার দাবি জানানো হয়েছে। আজ বিশ্ব পরিবেশ দিবস। এ উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকেও আজ বিশ্ব পরিবেশ দিবস পালন করা হচ্ছে। কাছাড় জেলায় আসন্ন ঈদুল আজহা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব সভার পৌরোহিত্য করে বলেন যে জেলা প্রশাসন কঠোরভাবে আসাম গো সংরক্ষণ আইন দু হাজার একুশ কার্যকর করতে অঙ্গীকারবদ্ধ। জেলা আয়ুক্ত আরও জানান যে উৎসব চলাকালীন অবৈধভাবে গবাদি পশুর জবাই বা পরিবহন প্রতিরোধে কঠোর নজরদারি চালানো হবে। এছাড়া প্রতিটি রাজস্ব চক্র এলাকায় একজন করে পশু চিকিৎসক এবং পুলিশ সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। এছাড়া সবাই ঈদের দিন জল ও বিদ্যুৎ পরিষেবা নিরবিচ্ছিন্ন রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি জেলায় আসন্ন ঈদুল আজহা উৎসব সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে কুরবানি কোনো প্রকাশ্য স্থানে করা যাবে না। পাশাপাশি কুরবানির বর্জ্য মাটিতে পুঁতে ফেলতে হবে। কুরবানির মাংস পরিবহন না করে ওই স্থানে নিজেদের মধ্যেই বিতরণ করতে এবং কুরবানির দৃশ্য সামাজিক মাধ্যমে আপলোড না করতে আহ্বান জানানো হয়েছে। এছাড়া কোনো ধরনের অবাঞ্ছিত ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ স্টেশনে জানাতে বলা হয়েছে। এজন্য চব্বিশ ঘন্টা খোলা থাকা একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে eight zero nine nine six six two two seven five. Akashvani Silchar কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।